যুদ্ধবিমান যে কোনো দেশের বিমান বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ যুদ্ধবিমানগুলো অধিকাংশ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্রুত এবং শক্তিশালী সমরযান হিসেবে আবির্ভূত হয়। এখনও পর্যন্ত অনেক দেশই পুরনো এবং সস্তা মডেলের যুদ্ধবিমান ব্যবহার করে। তবে যেসব দেশের বিমান বাহিনী শক্তিশালী, তারা বরাবরই প্রতিপক্ষের তুলনায় এগিয়ে থাকার জন্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করার চেষ্টা করে। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমানগুলো সম্পর্কে। F thirty five Lightning. Lockheed মার্টিনের এফ থার্টি ফাইভ লাইটনিং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। দু হাজার ছয় সালে উৎপাদনের পর থেকে এফ থার্টি ফাইভ সেরা ফাইটার জেট হিসেবে বিবেচিত হয়। এতে রয়েছে অতুলনীয় স্টিলথ বৈশিষ্ট্য, সেন্সর ফিউশন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার ইঞ্জিন, ডেটা নেটওয়ার্কিং ক্ষমতা এবং সবচেয়ে উন্নত radar. F twenty two F twenty two হল প্রথম পঞ্চম প্রজন্মের ফাইটার এয়ারক্রাফট যা পরিষেবাতে প্রবেশ করে এবং প্রথম যেটি স্টিলথ বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করে। এর থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন এবং উন্নত অস্ত্র সিস্টেম এটিকে ক্লোজ রেঞ্জ ডগ ফাইটে একটি প্রান্ত দেয় এবং এটিতে ভিজুয়াল রেঞ্জের বাইরেও শক্তিশালী সেন্সর রয়েছে। এটি শুধুমাত্র আমেরিকান এয়ারফোর্স দ্বারা ব্যবহৃত হয়। S U fifty seven. Sukhoi S U fifty seven Felon রাশিয়ার প্রথম স্টিলথ বিমান। অনেক সমস্যা এবং বিলম্বের কারণে এর বিকাশ ধীর হয়ে যায়। আগামী বছরগুলোতে এস ইউ ফিফটি সেভেন একটি নতুন আরও শক্তিশালী ইঞ্জিন পাবে, যা এর কার্যকারিতা আরও উন্নত করতে এবং অন্যান্য কয়েকটি আপগ্রেড করবে। জে থার্টি ফাইভ এ চীনের নতুন stealth fighter jet J thirty five A airshow China দু হাজার চব্বিশ সালে আত্মপ্রকাশ করেছে। জে থার্টি ফাইভ এ হলো একটি মাঝারি আকারের multi role stealth fighter jet. এটি নতুন অস্ত্র যেমন surface to air missile weapon system এবং নতুন ধরনের সশস্ত্র রিকনাইসেন্স ড্রোনের সাথে লড়াই করতে সক্ষম। চীন এটাকে আমেরিকার এফ থার্টি ফাইভের সমান বলে দাবি করছে। K I K F twenty one Borama. K I K F twenty one Borama ইন্দোনেশিয়ার সাথে অংশীদারিত্বে দক্ষিণ কোরিয়া দ্বারা নির্মিত। কোরিয়ান মহাকাশ শিল্পে একটি উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধিত্ব করে। কে এফ টোয়েন্টি ওয়ান তার প্রথম ফ্লাইট দু হাজার বাইশ সালের জুলাইয়ে করেছিল। প্রযুক্তির দিক থেকে দক্ষিণ কোরিয়া অনেক এগিয়ে, এছাড়া আমেরিকা থেকেও অনেক সমর্থন পায়। জে টোয়েন্টি চীনের প্রথম পঞ্চম প্রজন্মের ফাইটার জেট জে টোয়েন্টি দু হাজার সতেরো সালে প্রবর্তিত হয়েছিল। এটি একটি ভারী শুল্ক ফাইটার যা এফ টোয়েন্টি টু এবং এসইউ ফিফটি সেভেনের সাথে প্রতিযোগিতা করার জন্য ডিজাইন করা হয়েছে। একটি নতুন আরও শক্তিশালী ইঞ্জিনও বর্তমানে এই বিমানে পরীক্ষা করা হচ্ছে।
F fifteen Eagle. Boeing F fifteen Eagle চতুর্থ প্রজন্মের প্রথম যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। এটি বিশ্বের একমাত্র ফাইটার প্লেন যা একশোটিরও বেশি এয়ার টু এয়ার কিল অর্জন করেছে এবং এয়ার টু এয়ার কোনো ক্ষতি হয়নি। এফ ফিফটিন বোয়িং দ্বারা তৈরি জেটের একটি আপডেট সংস্করণ। আমেরিকার এই বিমানটি খুবই বিপজ্জনক। রাফায়েল। উনিশশো আশি এর দশকের মাঝামাঝি ফ্রান্স তার নিজস্ব প্রয়োজনে একটি পৃথক যুদ্ধ বিমান তৈরি করার সিদ্ধান্ত নেয়। টাইফুনের বিপরীতে রাফালের একটি সংস্করণ রয়েছে যা একটি বিমানবাহী রণতরীতে অবতরণ করতে পারে। এটি বায়ুচালিত পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। Eurofighter Typhoon. Eurofighter Typhoon যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইতালি এবং স্পেন যৌথভাবে তৈরি করেছে। টাইফুনকে চতুর্থ প্রজন্মের জেট হিসেবে বিবেচনা করা হয়। এটি সৌদি আরব এবং কাতার সহ ইউরোপের অনেক দেশ ব্যবহার করে। এটি অনেক যুদ্ধেও জড়িত ছিল এবং এটি বেশ বিপজ্জনক বলে বিবেচিত হয়। S U thirty. S U thirty রাশিয়ার তৈরি একটি যুদ্ধ বিমান। ভারত এসইউ থার্টি আপডেট করেছে। এই রাশিয়ান বিমান বহু যুদ্ধে লড়াই করেছে এবং বিশ্বে তাদের দক্ষতা প্রমাণ করেছে। এমনকি স্টিলথ প্রযুক্তির বিমানগুলিও তাদের সামনে ভয় পায়, কারণ স্টিলথ টেকনোলজির একমাত্র সুবিধা হলো এগুলো রাডার দিয়ে শনাক্ত করা যায়।